বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলে দেশে ফিরেছিলেন ভারতীয় উইকেটরক্ষক রিশাব পান্ত। ঢাকা থেকে ফেরেন দিল্লিতে। সেখান থেকে উত্তরাখণ্ডে নিজ বাড়িতে ফিরছিলেন পান্ত। সে সময় ভয়াবহ গাড়ি দুর্ঘটনার শিকার হন তিনি। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনায় তার গাড়ির সামনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে গেছে। জানা যায়, বাড়ি ফেরার পথে ডিভাইডারে ধাক্কা মারে তার গাড়ি। ধাক্কায় গাড়ির সামনের অংশ বেশ ক্ষতিগ্রস্ত হয়। এ সময় আঘাত লাগে ভারতীয় দলের এই উইকেট রক্ষকের। পিঠেও একাধিক আঘাতের চিহ্ন দেখা গেছে। বাড়ি ফেরার সময় পান্ত নিজেই গাড়িটি চালাচ্ছিলেন। ভোর 5:30টার দিকে দিল্লি দেরাদুন হাইওয়েতে রুরকির কাছে গাড়িটি ডিভাইডারে ধাক্কা মারে। এরপর গাড়িটিতে আগুন ধরে যায়। কিভাবে দুর্ঘটনা ঘটল, গাড়িতে কিভাবে বা আগুন লাগলো তা নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। প্রাথমিকভাবে পান্তকে হামাদপুর ঝালের কাছে একটি হাসপাতালে ভর্তি করানো হয়। পরে তাকে দেরাদুনের হাসপাতালে স্থানান্তরিত করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এখন পর্যন্ত সর্বশেষ আপডেট হলো তিনি শঙ্কামুক্ত আছেন। তবে আঘাতগুলোর কী অবস্থা এখনও তা নির্ধারণ করা যায়নি।